কিন্তু আজকে এখানে ধামাকাদার একটা অফার চলতেছে, দুইশো টাকা দিয়ে, শুধুমাত্র দুইশো টাকা দিয়ে জামদানি। এটা দেখলে বিশ্বাস হইতো না, আয়া ভিজিট করলে বিশ্বাস হইব। আর যারা মনে করেন ইদি একসঙ্গে কয়েকটা নিবেন বা ছোটখাটো বিজনেস করবেন বাইরের থেকে থাকা, তো তার লেগে একটা আলাদা রেট থাকবো হোলসেল, আর এখানে রিটেল দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবো। তো যারাই ভাববেন যে বাড়ি ঘর থেকে ছোটখাটো বিজনেস করবেন, আপনারা এখান থেকে নিতে পারেন, হোলসেলে খুব কম রেটে পাইবেন। আশা করি আগরতলা শহরে এত কম রেটে আপনারা কোনোখানে পাইতেন না, একবার অবশ্যই ভিজিট করেন। তো আর এই যে শাড়িটা দুশো টাকা শাড়িটা একটু খুললা দেখাই, দেখাইলেই বুঝবেন। আচ্ছা আরেকটা কথা, ধরো যারা আগরতলার বাইরে তারা তোমরা এখান থেকে পারচেস করতে পারবে অনলাইনে?
হ্যাঁ পারবে, মানে ডেলিভারির জন্য আলাদা চার্জ রাখা হইব আর কি।
আচ্ছা, মানে মানে আগরতলার বাইরে ডেলিভারি চার্জ লাগবে না, আর আগরতলার আশেপাশে হলে ডেলিভারি চার্জ লাগবে না, না?
হ্যাঁ, আগরতলার মধ্যে লাগবে না, না,
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা দিয়ে শাড়ি এটা কি ভাবা যায়? হয়তো অনেকে বিশ্বাস করতেন না, অনেকে ভাববেন না হয়তো ভাওতা ভাওতাবাজি মনে হয়তো ভাবতে পারেন অনেকে, কারণ দুইশো টাকা একটা গামছাও পাইতে দুইশো টাকার কাছাকাছি লাগে ভালো গামছা কিনলে। খুললে দেখাও তো একটা দেখি সবাই রে, কথা কেউ বিশ্বাস করতো না, তবু আসলে মনে হয় দুশো টাকার কি এই জামদানি শাড়ি হই নাকি তা গামছা হই কি জানি। খুললে দেখবেন স্পেশাল কিতা আছে, দেখছেন নি কালারটি কিতা, ও দুর্দান্ত।
একদম আসল জামদানি।
হ্যাঁ, এমন না যে এটা দুইশো টাকা দিয়ে শাড়িটা শক্ত, এমন কেউ ভাববেন না, কোনো শক্ত খসখসে ভাব নাই, একদম সফট। হ্যাঁ নিজেও করে রাখছে একটা, দেখছেন তো। সবগুলো তো শাড়ি খুলে দেখানো পসিবল না, কালার কিন্তু প্রচুর অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, প্রচুর কালার আছে।
জাস্ট আমরা এক দুইটা একটা এখানে খুলে দেখাইলাম, প্রতিটা ডিজাইনের থেকে একটা দেখাবো, আর বাকিটা আপনারা আইবেন, সরাসরি আইবেন, ভিজিট করেন, ভিজিট করে দেখে নেবেন। আর অ্যাড্রেসটা কিন্তু অবশ্যই ভিডিও শেষে আমি দিয়া দেবো, আর সম্পূর্ণ ভিডিও দেখে অ্যাড্রেসটা অবশ্যই দেখবেন সবাই। আচ্ছা সবাই আগে একটু ফাঁকে দিয়ে অ্যাড্রেসটা করে দাও,
আমরা সার্কিট হাউস তো সবাই চিনি, তো এখানে বড় একটা যে পূজা হয় কুঞ্জবন সেবক সংঘ, তার একদম লগেই।
আশা করি চিন্তা অসুবিধা তো না, এরপরে তো অসুবিধা হলে ফোন নাম্বার তো আছে, ফোন করে আপনারা এই দিলে।
হ্যাঁ, অবশ্যই কন্ট্যাক্ট করে আইতে পারে।
আর যেহেতু হোম ডেলিভারি আছে, আশা করি যারা আগরতলার বাইরে আছে, ত্রিপুরার বিভিন্ন প্রান্তে আছেন, আশা করি আপনারা ঘরে বসে আরামসে যে কোনো জিনিস আপনার পছন্দ মতো চাই নিতে পারবেন, তার সঙ্গে যোগাযোগ করবেন। আচ্ছা ধরো যে কোনো কেউ বললো যে আমার পছন্দ মতো একটা ছবি পাঠাও বা এই ডিজাইনটা একটা বা একটা স্ক্রিনশট দিল, এখান থেকে একটা স্ক্রিনশট দিল যে এই কয়টার মধ্যে কয়টা ডিজাইন, তখন কি তোমরা ছবি টবি পাঠাইবা?
হুম, হ্যাঁ অবশ্যই পাঠানো হইব।
কারণ না দেখাতে কেউ কিনতে পারতো না।
না, অবশ্যই কইতে হইব, কালেকশনটা দেখাইতে হইব, তো আমরা সব ছবি টবি পাঠাই দিব। এটার মধ্যে যত কালেকশন আছে, যত কালার আছে,
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা যারাই ভাবতেছেন না আপনার আমরা তো আগরতলার বাইরে কেমন এনে নেবো, তো আশা করি এই সুবর্ণ সুবর্ণ সুযোগটা হাতছাড়া করবেন না। আর যারা আগরতলার আশেপাশে আছেন আপনারা শুধু শুধু পরিশ্রম করে আইয়েন না, গরম গরমটা বেশি বাইরে পরে কালো হয়ে যাবেন গা। আপনারা গরমে অনলাইনে অর্ডার করলেন, একদম আপনারা ঘরে যায় শাড়ি দিয়ে পৌঁছে যাবো গা। তাও দুইশো টাকা দেওয়া শাড়ি, বিশ্বাস হয় একদম জলের দামে আমার ভাইয়ের দোকানে, ঠিক আছে?
মাত্র জলের দামে।
তো আমি আরো অনেক কালেকশন দেখাবো। ইতিমধ্যে দেখেন এই যে কালার গুলো আছে, সবগুলা কালার এখানে শো করলাম না, যা সামনে আছে কয়টা শো করলাম। টাকার কালেকশনটা দেখাই দিই, সব দেখাইতাম না খুললা, যার দেখাই দিই। এই যে সামনে আছে এগুলো সব দুশো টাকার শাড়ি। যার যেটা পছন্দ হয়তো স্ক্রিনশট নেন, নাইলে সরাসরি আয় করেন, ভিজিট করেন, ভিজিট করে আয়া নিয়ে যান। কোনো পূজার কালেকশন কে করছে নাইতাছে?
আমাদের আরো পূজার কালেকশন আরো অনেক আইতাছে, রাস্তার মধ্যে বৃষ্টির কারণে আইতে পারতেছে না, আরো অনেক কালেকশন আইবো পূজার মধ্যে, দেখতেই পারবো সবাই।
আচ্ছা আচ্ছা, তো ঝটপট করে সবাই অখন আয়া একবার এটা নিয়ে যাও, অ্যাড্রেসটাও দেখা যাও, দোকানটাও চিনা যাও।
তারপরে আবার হ্যাঁ,
এরপর যখন পূজার কালেকশন দেবো তখন ধামাকাদার জিনিস নিতে পারবো। এবার আরো সুন্দর কিছু শাড়ি খোলা দেওয়া হইলো। ইটির দামটা কই একটু,
এটা দুইশো উনপঞ্চাশ থেকে দুইশো নিরানব্বই এর মধ্যে অনেক কালেকশন আছে এর মধ্যে, জাস্ট কয়েকটা মাত্র এখানে আছে, আরো অনেক কালেকশন আছে।
জাস্ট কয়েকটা কালেকশন রাখা হয়েছে না? আচ্ছা, আর আমি আমি একটা কথা ফাঁকি দিয়ে কয়ে দিই, আমি জানি যদি ভিডিওটা দেবুদা দেখেন আপনি অবশ্যই কইবেন যে একটা একই রকম হয়েছে, আমি যেরকম একটা কামাইছি ভাইও একটা কামাইছে, যে দুইশো উনপঞ্চাশ দুইশো নিরানব্বই টাকা, এটা ঘটনা আছে, আমরা দোকান বুঝবেন। দেখ দেখছেন দারুণ লাগছে দেখতে কালারটা। আমি কিন্তু এই কালেকশন নিছি একটা হেড থেকে সাদা, দেখছে অনেকে আমি যে পড়ছি। এই যে এখান থেকে যার যার পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিতে পারেন, যার যেটা লাগে। সেম কালেকশন গুলা দুইশো উনপঞ্চাশ টাকা দুইশো নিরানব্বই টাকার মধ্যে সবগুলা।
অক্ষণের কালেকশনটা হইছে কোটা সিল্ক, মাত্র ছয়শো নিরানব্বই টাকা। সবাই কালেকশনটা একটু দেখালো ভালো করে।
এই যে এই তো এটা হচ্ছে ব্লাউজ পিসটা নাকি তা?
হ্যাঁ, সাথে ব্লাউজ পিসও আছে।
ও এটা হচ্ছে বিশাল বড় তো ব্লাউজ পিসটা, এটাই তো। হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর অল ওভার বডিটা হচ্ছে এইটা না, এটা অল ওভার বডি।
হ্যাঁ, এটা অল ওভার।
আর কালারটি দেখা একটু জাস্ট, এই যে কালার গুলা, আরো তো প্রচুর কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালার আছে এর মধ্যে আরো।
হ্যাঁ, যার যার পছন্দ অনুসারে আইবেন, দেখবেন, নিয়ে নিবেন, বা যারা ঘরে বইয়া নিবেন আপনারা হোয়াটসঅ্যাপে কইবেন, আপনারা ছবি পাঠাই দিব।
হ্যাঁ, এই তো এই কালেকশনটা হচ্ছে কাঞ্জিভারম সিল্ক, আর এটা হলো মাত্র সাতশো নিরানব্বই টাকা Only.
হুম আচ্ছা, এটা seven ninety nine only.
আর দেখতেছো তো কত সফট, এটা ভীষণ সফট, আর হ্যাঁ খুব সুন্দর কাজ করানো আছে এদিকে, গোল্ডেন প্লাস ডুয়েল টোন।
এই যে ভীষণই সফট। এটা হইলে এটা হইলে ব্লাউজ পিসটা I think. আচ্ছা, আর কালেকশন একটু দেখাই, কালারটি নেক্সট কালারটি দেখো, এই যে
হ্যাঁ, এর মধ্যে অনেক কালেকশন আছে,
এই যে ব্লু, এটাতে কি ব্লু কয় আচ্ছা জানি না, যে যে ব্লু হইব ব্লুই।
গ্রিন,
হ্যাঁ, এই যে কালার কিন্তু প্রচুর আরো আছে, এমন না যে এই কয়েকটাই, এমন না যে কয়টা আরো আছে।
প্রচুর শাইন করতেছে।
আপনারা আইয়েন, দেখেন, ভিজিট করেন, মনের মতো চাইয়া নিয়ে যান।
আর মাত্র আটশো নিরানব্বই টাকার মধ্যে বিচিত্রা পাওয়া যাবেন। দেখতে তো পারতেছেন কত সুন্দর কাজ করানো, এমব্রয়ডারি কাজ করানো।
একদম সফটের মধ্যে এটা হচ্ছে বডিটা, ছোট ছোট বুটি, আর হলো পাড়টা।
হ্যাঁ বডিটা, আর এটা এটা হলো পাড়টা,
অনেক সময় কি হয় শাড়ির মধ্যে সবচেয়ে সমস্যা জরিতে, কিন্তু এখানে এই বিচিত্রা সেটার মধ্যে কোনো জরিতে সমস্যা নাই।
না অনেকটাই সফট আছে, কালারটাও খুব শাইন করতেছে।
হ্যাঁ, একদম সফট এটা। এই যে যেমনটা আমি পরে রাখছি, যদিও আমারটা এক কালার, এটার মধ্যে মাঝখানে একটু আছে, একই কোয়ালিটির কিন্তু শাড়ি।
হ্যাঁ এখন এখন অনেক কম দামে পেয়ে যাবেন, যদি পূজা আয়ে দাম বাইরেও যেতে পারে, তো সবাই তাড়াতাড়ি আয়ে পড়েন, এত কম রেটের মধ্যে পাইতেন না বিচিত্রা সিল্ক।
হ্যাঁ, কারণ সেম জিনিসটার দাম কিন্তু পূজার সময় বেশি থাকবো, কারণ আমি যেটা পরে রাখছি এটার দাম আরো বেশি পড়ছে, আমি নিজে বানাইও।
হ্যাঁ একদম।
এটার একটু কালার কালেকশন দেখাই দাও।
হ্যাঁ এর মধ্যে আরো অনেক কালার আছে, navy blue,
এই যে আমার favourite colour blue, এই যে ব্লু এর সঙ্গে একটা ব্লু,
এই কালারটাও অনেক সুন্দর।
রেডও না মেরুনও না, এমন একটা কালার।
হ্যাঁ
হ্যাঁ,
যারা যারা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট রাখা দেন তাড়াতাড়ি,
স্ক্রিনশট নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ বুকিং করতে পারেন অনলাইনে। আর যারা আইবেন স্ক্রিনশট নিয়ে সরাসরি আইবেন যে আমার এই শাড়িটাই লাগবে।
বেশি দেরি করেন না, কারণ পূজা তো আয়া পড়তেছে, পরে কিন্তু দাম বাইরে যাবো গা।
পরে দেখো না যে ভিডিওর মধ্যে আছে না এক রেট দাম বাড়ছে, পূজার সময় একটু দাম এমনি বাইরে লাগে।
হ্যাঁ একদম অনেক সুন্দর একটা শাড়ি পাইয়ে নেবেন আপনারা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে, সেটা এমব্রয়ডারি কাজ করানো নেট শাড়ি। শাড়ির আঁচলটা দেখেন কত সুন্দর।
এই যে কিন্তু শাড়িটা এও আছে, সফট আছে।
হ্যাঁ অনেক সফট আর অনেক সুন্দরও, শাইনিও।
যারা যারা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আনার, স্ক্রিনশট নিয়ে না আইতে পারলে হোয়াটসঅ্যাপ করে দিবেন, বুকিং করে লাইন, আপনার বাড়িতে যায় শাড়ি পৌঁছে যাবো।
অবশ্যই স্ক্রিনশট রাখবেন একদম।
আর যারা মনে করেন বাড়িতে ব্যবসা করবেন, আপনারা ভিজিট করেন, আয়া দেখা নিয়ে যান, বা যারা ত্রিপুরার খুব বেশি দূরে আছেন তারা অনলাইনে বুকিং করে লাইন, আপনারা এখান থেকে নিয়ে হোলসেল রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন।
এর মধ্যে আরো কালার আছে, সবাই একটু দেখালেন
ও কালারটি বাছা বাছা আনছে গো, দারুণ কালারটি।
একদম।
ও ব্ল্যাক কালারটা সেই দুর্দান্ত হয়েছে, দারুণ হয়েছে ব্ল্যাক কালারটা।
যারা পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট রেখে দেন এবং তাড়াতাড়ি বুক করে দেন, পরে পছন্দ হইলে শাড়িটা অন্য কেউ লইয়া যাবো গা দেরি করলে।
হ্যাঁ, পরে হস্তাইবেন। এই যে জর্জেট শাড়ি একটা, এটা এটার প্রাইসটা কত গো?
মাত্র আটশো টাকা, সেভেন নাইনটি নাইন, এক টাকা কম আছে।
আটশো টাকা, এক টাকা কম আছে। আচ্ছা যাক, দোকানদার এক টাকা একটু বেশি করে লাইছো আর কি, কোনো ব্যাপার না, ঠিক আছে।
হ্যাঁ হ হ একদম। কিন্তু শাড়িটা অনেক সুন্দর,
ভীষণই সফট, ভীষণ একদম কিতা কইতাম, এটা পরে যদি সারাদিনও থাকে কেউ তার শরীরে একদম কোনো অস্বস্তি মনে হইতো না।
খুব সুন্দর একদম।
আর কালারটি আমি দেখাই দিই, নিজেই দেখাই দিই, এই যে কালার গুলো দেখেন, ভীষণ সুন্দর সুন্দর কালার।
কালার গুলো অনেক লাইট কালার আছে এটি।
এই যে আরো কালার, আরো বিভিন্ন কালার আছে, আমরা জাস্ট কয়েকটা কালার দেখাইলাম। আপনি আপনার পছন্দ মতো আয়া দেখা নেবেন, বা আপনারা হোয়াটসঅ্যাপ যারা নিতে চান অনলাইনে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনারা পছন্দ মতো শাড়ির ছবি আপনারা পাই নেবেন, সেখান থেকে বুকিং করতে পারবেন। আমি আবারও কয়ে দিই, যেসব মা বোনরা ঘরে বইয়া বিজনেস করতে চান, কাপড়ের ছোট ছোট বিজনেস, যে আমার কাছে পুঁজি না, একদম স্বল্প পুঁজি আছে, যে আমি পাঁচটা দশটা শাড়ি নিয়ে নিয়ে ব্যবসা করবেন, আপনারা এখানে আইেন, আয়া নিয়ে যান। এখান থেকে যে রেট আছে এর থেকে আপনারা অনেক রেট কম রেটে পাইবেন। আপনারা ভিজিট করেন, আইেন, দেখে আপনারা নিয়ে নেন আর ঝটপট ব্যবসাটা শুরু করে দেন। এবার দেখেন বালুচুরি, বালুচুরি তো বালুচুরি শাড়ি, ও আঁচলটা দেখো জাস্ট দেখার মতো, এই যে।
হ্যাঁ হ্যাঁ, এই খুব
আর শাড়িটার সফটনেস দেখতে, সফটনেস দেখাই, এই যে দেখো কতটা সফট শাড়িটা, আর পাইটটা দেখাই, এই যে ভেতরে হলো রেশম সুতা, এমন চুলকাবো চুলকানোর কোনো অপশন নাই, রেশম সুতা, এই কারণে শাড়িটা আমার কাছে বেশি ভালো লাগছে।
হ্যাঁ,
আর কালার অপশন প্রচুর আছে। দামটা কত গো?
মাত্র সাতশো উনপঞ্চাশ টাকা,
সাতশো উনপঞ্চাশ টাকা দিয়া এত সুন্দর বালুচুরি শাড়িটা পাইতাছেন।
এত সুন্দর শাড়ি।
এটা ফললে দেখলে কেউ বলতো না সাতশো টাকার শাড়ি, সব আবার দেড় হাজার টাকার শাড়ি মনে করছে। সাতশো টাকা কিনলে কি আমরা কইবেন সাতশো টাকা দিয়ে কিনছেন, আমরা দেড় হাজার টাকা কইবেন, কি আছে।
হ্যাঁ, আর তার মধ্যে আছে আরো কালার,
এই যে কালার, এই যে খুলতাম না, জাস্ট দেখাইতেছি এমনি।
কালারটিও অনেক সুন্দর।
এই যে,
দেখুন
এই যে আরো কালার আছে, আরো প্রচুর কালার অ্যাভেলেবেল আছে।
এত সুন্দর শাড়ি মাত্র সাতশো উনপঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমি ভাবছিলাম একটু বেশি হবে রেটটা।
এটি হচ্ছে পৈথানি সিল্ক।
বৈঠানি হোক আর বৈঠানি হোক, সিল্ক তো সিল্কই।
হ্যাঁ, শাড়িটা অনেক সুন্দর, লাইটিং দেখে তো বুঝতেছেন
হ্যাঁ, এটা হলো আঁচলটা, এই যে এটা হলো আঁচলটা।
আঁচলটা। আর আঁচলের বর্ডারটা খুব সুন্দর কাজ করেন না, গোল্ডেন কালারের, অনেক শাইন করতেছে।
আর অল ওভার বডিটা একটু দেখাই, এই যে এটা হলো অল ওভার বডিটা,
হ্যাঁ, অল ওভার বডির কালার ডিজাইনটা তো আরো সুন্দর।
এই তো, এই যে এটা হলো ব্লাউজ পিসটা,
এই তো ব্লাউজ পিসটা তো আরো সুন্দর।
এই যে এটা হলো ব্লাউজ পিসটা।
এত সুন্দর শাড়ি মাত্র সাতশো নিরানব্বই টাকা,
সেভেন নাইনটি নাইন মাত্র প্রাইসটা।
মাত্র।
হ্যাঁ, আশা করি পৈঠানি শাড়ি সেভেন নাইনটি নাইন দিয়ে পাইতেন না, আমি কইতাছি, কারণ আমি তো সবখানে অনেকখানে যাই দেখি তো ভিডিও যে করি, সেভেন নাইনটি নাইন দিয়ে পাইতেন। এই যে কিছু কালেকশন, হ্যাঁ এই যে, হুম, এই যে দেখাই।
বাকি কালেকশন দি, হ্যান্ড কালেকশন দি। এটা হইছে রেপ্লিকা, ডেইলি ওয়্যারের লিগে এটা একদম বেস্ট শাড়ি।
আর আমার খুব পছন্দের কালার এটা, কিতা কয় রয়্যাল, রয়্যাল ব্লু নি কয় এটাতে,
দেখালেন শাড়িটা, হ্যাঁ অনেক সুন্দর।
সেই লেভেলের কালার। আর সফট কিতা কইতাম, প্রাইসটা কও একটু।
আর মাত্র দুশো নিরানব্বই টাকার মধ্যে পাইয়া নেবেন আপনারা এত সুন্দর একটা শাড়ি রেপ্লিকা। প্রচুর কালার, প্রচুর কালেকশন আছে, কত লাগবো, প্রচুর প্রচুর, দেখলে শেষ হতো না।
এই যে, এই যে প্রচুর কালার আছে, সবগুলো দেখাইলাম না, আরো প্রচুর আছে কালেকশন, যতটুকু সম্ভব, হ্যাঁ, যতটুকু সম্ভব সামনে রাখলাম।
কালার আছে, ডিজাইন আছে, অনেক রকমের আছে, যার যেটা ভাল লাগে।
শুধুমাত্র দুইশো নিরানব্বই টাকা।
তোমরা তো একটা পেজও আছে না দোকানের নামে?
হ্যাঁ, আমরা একটা পেজও আছে চক্রবর্তী সিল্ক বুটিক, ওইখানে আমরা প্রতিদিনই আপডেট দেই সব রকমের শাড়ি।
আচ্ছা আচ্ছা
তো যারা যেই কালেকশন পছন্দ অবশ্যই আমাদের ওইখানে দেখতে পারে, দেখা সেরে আমরা কইতে পারে, সব রকম শাড়ি আছে।
আচ্ছা, আমি আমি আমার কমেন্ট বক্সে তার পেজের লিংক দিয়ে দেবো। যারা মনে করেন আপনার পছন্দের মতো কিছু কালেকশন দেখতে চান তাহলে ওইখানে ওই লিংকে ক্লিক করে তারা পেজে যাবেন, প্লাস পেজটা একটু ফলো করে দিয়েন। আর ওইখানে আপনি ডেইলি আপডেট পাবেন কি কি আইছে না আইছে, ওখান থেকে আপনার পছন্দ করে অনলাইন হোক আর অফলাইন হোক আপনার বুকিং করে নিতে পারেন।
হ্যাঁ।
অনেকগুলা কালেকশন দেখাইলাম, যদিও সবগুলা দেখানো পসিবল হয়েছে না, তো আরো কালেকশন যারা আইতাছে তো আপনারা অবশ্যই এখানে ভিজিট করবেন। যারা আইতে পারতেন না আপনারা অনলাইনে বুকিং করবেন। আর কেমন লাগছে কালেকশন গুলা আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটু বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, কারণ শেয়ার করলে কি হইব, বিভিন্ন এমন বোনেরা আছে যারা মনে করো আইতে পারতো না এখানে, বা মনে ইচ্ছা যে ছোট ছোট একটা ব্যবসা করবো বাড়িতে থাকা খুব কম পুঁজিতে দিয়া, তো তারার লাগে আশা করি ভিডিওটা খুব হেল্পফুল হইব। তারা এখান থেকে অনলাইনে বুকিং করে তারা হোলসেলে এখান থেকে কাপড় চোপড় নিতে পারবো। অনেক সময় কি হয় হোলসেলে জিনিস নিতে গেলে একটু বেশি না নিলে অনেক দোকানদার দেয় না, কিন্তু এখান থেকে আপনি পাঁচটাও নিতে পারবেন হোলসেল রেটে নিয়ে এসে আপনি ছোট ছোট ব্যবসা আপনি শুরু করতে পারবেন। তো এই কারণে সবার কাছে রিকোয়েস্ট, আজকের ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করবেন। আর অ্যাড্রেসটা আমি সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেবো। চলেন এবার অ্যাড্রেসটা দেখা যাক।
আপনি যখন টাউনের দিকে থেকে আইবেন, আর বটতলা হোক বা যে কোনো রামনগর হোক, যে কোনো সাইড থেকে যখন আপনি আইবেন, রাধানগর স্ট্যান্ডের দিকে সোজা আপনি যাইবেন গা একদম সার্কিট হাউসের দিকে। সার্কিট হাউসের একটু আগে যেখানে কুঞ্জবন যে সেবক সংঘটা আছে না, দুর্গাপূজা একটা পূজা হয় খুব সুন্দর, সেইখানেই একদম সঙ্গে। তারপর যখন আপনারা এই দিক থেকে আইবেন তখন আপনারা এই যে বুদ্ধ মন্দিরটা ক্রস করে নেবেন, আপনারা সোজা এখানে যাইবেন, যাইয়া সার্কিট হাউসের যে মাঝখানে যে চক্করটা ওইখান থেকে ঘুইরা আবার এদিকে আইবেন, কারণ মাঝখানে তো আমরা রাস্তা নাই, এখানে ব্যারিকেড দিয়ে রাখছে। তো যার কারণে আমরা একদম ডাইরেক্ট সার্কিট হাউসে যাওয়ান লাগবো, নাহলে কিন্তু ওইখানে যাওয়ান লাগে না, এর আরো একটুখানি আগে। তো যেহেতু মাঝখানে এখানে রাস্তা বন্ধ করে দিয়েছে, রাস্তা মাঝখানে আমরা ক্রস করতে পারতাম না, তো যার কারণে আপনি ওই দিক দিয়ে ঘুরে আইতে পারেন। আর যারা মনে করেন জিবির দিকে থেকে আইবেন তারা একদম সোজা কিন্তু গায়ে পড়তে পারেন, আর আপনারা ঘোরাঘুরি করার লাগতো না, ডাইরেক্ট ওইখান থেকে আইয়া একদম কুঞ্জবন সেবক সঙ্গে যে রাস্তাটা সেই রাস্তাটা দিকে আইতে পারেন। চলেন, আমি কিন্তু কখনো সার্কিট হাউস যাইয়া কিন্তু পড়ছি না, কখনো যাইতাছি। তো যাইতে যাইতে কিন্তু আমি কথাটি আপনাদের সঙ্গে কইতাছি। আর তারপরও যদি কারোর চিন্তা অসুবিধা হয়, আমার ভিডিওর যে স্ক্রিনে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে ফোন করলে কিন্তু আপনি কেমনে কেমনে আইবেন কি আসে বিষয় তারা লোকেশন দিয়ে দিবে, আপনি খুব আরামসে আয় পড়তে পারেন। তারা দোকানের নাম হলো চক্রবর্তী সিল্ক বুটিক। একদম ফোন নাম্বারটা ভিডিওর শুরু থেকে লাস্ট অব্দি পুরাটার মধ্যে পাইবেন। এছাড়া কমেন্ট বক্সে কিন্তু আপনারা ফোন নাম্বারটা পাইবেন, ফোন করে ইজিলি কিন্তু জ্ঞান আয় ফেলবেন। অ্যাকচুয়ালি এখানে আপনি পাঁচটা কিনলেও কিন্তু হোলসেলে পাইবেন, যে জিনিসটা আপনি সবখানে পাইতেন না এই জিনিসটা কিন্তু আপনি এখানে পাইবেন। ভিডিওতে যে যে রেটগুলো দেখছেন এর থেকে অনেক কম রেটে পাইবেন। এই যে অতক্ষণে যায় কিন্তু গায়া হচ্ছে কই সার্কিট হাউসে।
এই যে আবার বাম দিকে কিন্তু পলো টাওয়ারটা আছে, ওই যে দেখেন পলো টাওয়ার এখানে একটা সাইনবোর্ড লাগানো আছে। এবার এখান থেকে ঘুইরা আবার যেদিকে আইছি ওইদিকে যাবো, মানে এখন আসলাম এই সাইডে, এখন যাবো ওই সাইডে, ওখানে বাম সাইডে গেলাম গা। এই দিক দিয়ে ঢুকবেন না কিন্তু, সোজাই যাবেন, যেদিক দিয়ে আইছি এর অপোজিট সাইডে আবার সোজা যাবেন। এইবার যখন একটুখানি সামনে যাইবেন, একটু সামনেই গেলে পায়া লাইবেন আপনি কুঞ্জবন সেবক সংঘর যে এখানে রাস্তাটা, এই যে দেখেন সেই রাস্তাটা, এই রাস্তা দিয়ে এবার সোজা ঢুকে যান গা। বেশি কিন্তু দূরে না, কিন্তু ভিডিওর মধ্যে লাগতেছে দূরে, যেহেতু আমি সবটা একসঙ্গে কাভার করে আনছি, তো যার কারণে এখানে আপনার কাছে লাগতেছে বেশি। এই যে দেখেন ওই সামনে এখানে জলের ট্যাঙ্কির উপরে যে এখানেও কিন্তু পূজাটা হয়, যে সেবক সংঘ পূজাটা হয়। এবার এখান থেকে সোজা একটুখানি কয়েক কদম হাইটটা গেলে এক মিনিটও লাগে না এই সামনে। তো মোবাইল দিয়ে এখানে মোবাইলে হয়তো আপনার কাছে লাগছে অনেক দূরে অনেক দূরে, কিন্তু এক মোটও না। এখানে একদম ওইখানে দাঁড়ালে তারা বাড়ির গেটটা দেখা যায়। এই যে একটা লাল পাইপ দেখবেন ঝুলে রয়েছে, এটা কিন্তু দেখা যায়। এখানে একটা শিব মন্দির আছে, এই যে দেখেন তারা এখানে কিন্তু আবার আয় পড়লাম। এই যে চক্রবর্তী সিল্ক বুটিকের ঠিক বাড়ির সামনে আমরা আয়া পড়লাম। ফোন নাম্বারটা ভিডিও তো আছে, আবার এখানেও দিয়ে দিলাম। চলেন এবার ভেতরে যাওয়া যাক। তো এখানে কিন্তু একদম পাইকারি ও খুচরা সব ধরনের জিনিস আপনারা পাইবেন, খুবই কম রেঞ্জের মধ্যে আপনারা এখানে পাইবেন। যারা বাড়িতে বসে ছোট ব্যবসা করতে ইচ্ছুক তারা লেগে খুব ভালো একটা জায়গা এখানে। আপনি একবার আইয়েন না, আইয়া ভিজিট করেন, ভালো না লাগলে নিয়েন না, অসুবিধা কি, আইয়েন। তো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থাকবেন।